সকাল সকাল উঠে টুঠে আমরা এই সামনে দেখতেছেন বাসটি, এই বাসটি করে আমরা ঘুরতে যাব। এই বাসটি হচ্ছে সেলফি গাড়ি। তো এই সেলফি গাড়িতে করে আমরা যাব গজনী অবকাশ কেন্দ্রটি ঘোরার জন্য শেরপুর। উঠে পড়লাম গাড়িতে। এখন বাজে 6:30। আরো কয়েকজন আসার আছে। তো নিচে কয়েকজন সেলফি তুলতেছে। এখন গাড়িটি ছেড়ে দিব। আর দুই একজন বাকি আছে, আসলেই আমরা উঠে পড়বো। গ্রুপ ফটো করে শেষ করে এখন উঠতেছে, বাসটি ছেড়ে দেওয়া এক্ষুনি। তো বাসটি আমাদের ছাড়তে ছাড়তে প্রায় 7টার কাছাকাছি। একে একে সবাই উঠতেছে। ওঠা প্রায় শেষের দিক। এখন আমরা গন্তব্যে বাসটি ছেড়ে দেব। সবারই উঠা শেষ। চলুন তাহলে রওনা দিই। চলতে চলতে বাসের মধ্যে থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গেলাম। এটাই হচ্ছে আমাদের গাড়ি চালক, যা সবাইকে নিরাপদে নিয়ে যাচ্ছে আর আনন্দ ফুর্তি করতে সেখানে।
তো আমরা চলতে চলতে চলে এসেছি। পাহাড়গুলো সুন্দর, ছোট ছোট টিলাগুলোর মাঝেই এই গাছগুলো সারি সারি ভাবে রয়েছে। গাছগুলো সুন্দর, মনে হয় ঠান্ডা শান্ত প্রকৃতির মধ্যে দিয়ে যাচ্ছে গাড়িটি নিয়ে। তো এখানে বাসের টিকিট কাটা হয়। এখানে আমরা টিকিট সংগ্রহ করলাম ঢোকার জন্য। টিকিট নিয়ে আসছে, সবাই ব্যস্ত দেখার জন্য কি আছে কি আছে। এই সেই লেকটি, যার মাঝখানে পেডেল বোট, অন্যান্য জিনিস পাওয়া যায়, আর মাঝখান দিয়ে সিঁড়ি চলাচলের জন্য রয়েছে। ওখান থেকে যেতে হয় দেখা যাচ্ছে। তো আমরা বাসটি রেখে তারপরে এই জায়গাগুলো ঘুরবো আর প্রকৃতির যে সৌন্দর্য তা উপভোগ করব। অনেকক্ষণ জার্নির পর আসলাম, গাড়ি ছাড়ছিলাম সকাল 7টা দিকে, আর এখানে পৌঁছলাম দুপুর। তখন বাজে 1টা। সবাই নামতেছে।
দেখা যায় ব্রাইটনেস কমা আছে। সবাইটি তো তুললাম, আবার একটু না তুললে কি হয়? আমিও একটু উঠি প্রেমে। সবারই নাম শেষ, চলুন একটু ঘুরে আসি। প্রথমেই দেখলাম দুটি হাঁস সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। চলুন তাহলে দেখে আসি এই শেরপুর গজনী অবকাশের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যগুলো।
এই জায়গায় নেট শেষ।
শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের প্রদেশে অবস্থিত গজনী অবকাশ কেন্দ্র হল এক নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যারা প্রাকৃতিক কাছাকাছি গিয়ে কিছু সময় কাটাতে চান তাদের জন্য এই স্থানটি দারুণ এক গন্তব্য।
ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে এর অবস্থান হওয়ায় এখানে দেখতে পাবেন উঁচু নিচু লাল মাটির টিলা, সারি সারি শাল, গজারি ও সেগুন গাছ আর ঘন জঙ্গলের স্নিগ্ধতা। এখানে রয়েছে স্বচ্ছ জলের সুন্দর একটি হ্রদ, যেখানে আপনি প্যাডেল বোট বা ময়ূরপঙ্খী নাও ও নৌ বিহার।
ঝুলন্ত ব্রিজ, এখানে ওই পার থেকে এপার আসা 20 টাকা করে। ব্রিজটার দোল ভালোই।
প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে বেশ কিছু কৃত্রিম সৌন্দর্য যোগ করা হয়েছে। পাহাড়ের চূড়ায় নির্মিত এই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে হেঁটে পারাপারের জন্য রয়েছে এই আকর্ষণীয় ব্রিজ। রোমাঞ্চকর সুড়ঙ্গ পথ, পাতালপুরি এবং সুন্দর সংযোগ সেতু রংধনু পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এখানে ডাইনোসর, ড্রাগন, জলপরী এর মতো অনেক ভাস্কর্য দেখতে পাওয়া যায়। একটি মিনি চিড়িয়াখানা, আদিবাসী জাদুঘর ও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ জাদুঘর এখানে রয়েছে।
মেলা উঁচা দাদা।
হ্যাঁ,
তো এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে।
এখান থেকে আমরা ইন্ডিয়ার ছোট ছোট টিলাগুলো দেখবো।
এই জায়গা থেকে ইন্ডিয়া অনেক স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ,
বিধানদা দিন দিন ছাপড়ি হয়ে যাচ্ছে, মানে একদম দিন দিন ছাপড়ি শেষ বিধানদা।
গজনী অবকাশের এই ওয়াচ টাওয়ার দিয়ে আমরা এখন মেঘরাজ্যের ছোট ছোট টিলাগুলো দেখব।
দেখে আসি প্রাকৃতিক সৌন্দর্য।
আওয়াজ টাওয়ারটি থেকে চারপাশে ধূসর ও আকাশে ও সবুজের মিতালি দেখতে পাবেন। ঢাকা থেকে সড়ক পথে সরাসরি শেরপুর আসতে পারেন। মহাখালী বাস টার্মিনাল থেকে ড্রিমল্যান্ড, সাদিকা বা অন্যান্য সার্ভিসের বাসে শেরপুর আসা যায়। শেরপুর শহর থেকে লোকাল বাস, সিএনজি বা অটোতে মাত্র 30 কিলোমিটার দূরে গজনী অবকাশ কেন্দ্রে পৌঁছানো যায়। পরিবার, পরিজন বা বন্ধুদের নিয়ে একটি শান্ত পরিবেশ, দারুণ সময় কাটানোর জন্য গজনী অবকাশ কেন্দ্রটি আদর্শ স্থান। এখানে যে কেউ আসতে পারেন, দেখতেও সুন্দর জায়গাটি।
ভূতের বাড়ি দেখে আসি। ভূতের বাড়ি কি আছে এই জায়গায়? ভূতের বাড়িতে কি আছে এখানে? পুরোপুরি কোনো গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা আছে পেছনে। বন, গজনী অবকাশ একটি হচ্ছে বন, গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্য।